বাঙালির প্রাণের উৎসব, শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গোৎসব। আর বাংলার দুর্গোৎসব ইউনেস্কোর বিচারে বিশ্বের কালচারাল হেরিটেজের তকমা পাওয়ায় পুজোর আনন্দ এখন বহুগুণ বাড়িয়ে দিয়েছে। তাই সেই চেনা বিজয়া দশমীর বিজয়া বৈঠক এখন রূপ পেয়েছে পুজোর কার্নিভালে। চলছে বিভিন্ন জায়গায় কার্নিভাল, আগামীকালও রয়েছে রেড রোডে কার্নিভাল, যেখানে উপস্থিত থাকবেন ডোনা গঙ্গোপাধ্যায়। বিজয়া দশমীর দিনে অনেক প্রতিমা নিরঞ্জন হয়ে গেছে। কলকাতা সহ শহরতলির বেশ কিছু প্রতিমা পরপর নিরঞ্জন চলছে। তবে কলকাতার সহ বিভিন্ন জায়গায় পুজোর কার্নিভাল অনুষ্ঠান হচ্ছে, আজও হয়েছে এবং আগামীকালও রয়েছে রেড রোডে পুজোর কার্নিভাল, এবং যেখানে উপস্থিত থাকবেন খোদ ডোনা গঙ্গোপাধ্যায়, নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়, এবং উপস্থিত থাকবে তার নাচের ছাত্রছাত্রীরা, বিভিন্ন নৃত্যশিল্পীরা, এবং সেই নাচের মাধ্যমে কার্নিভাল এগিয়ে যাবে। তাই আজ তারই প্রস্তুতি চলছে, মহড়া চলছে, যাতে আগামীকাল সুষ্ঠুভাবে সম্পন্ন হয় রেড রোডে কার্নিভাল। চমকে ভরা রেড রোডের দুর্গাপুজো কার্নিভাল, ডোনা গঙ্গোপাধ্যায়ের নাচ দিয়ে শুরু হবে কার্নিভালের অনুষ্ঠান। তাই আজ ডোনা গঙ্গোপাধ্যায় নিজে উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের, নৃত্যশিল্পীদের মহড়া দিচ্ছেন, যাতে কালকের অনুষ্ঠান সুষ্ঠুভাবে চলে। দেখুন সেই মহড়া, অর্থাৎ আগামীকালের কার্নিভালের অনুষ্ঠানের প্রস্তুতি মহড়া আজকের আমাদের প্রতিবেদনে। দেখুন সেই ছবি।
One two three four, one two three four, one two three four, one two, এবার যাও। One two three four, one two three four, one two three four, one two. শেষ করো, শেষ করে ডাক। হলো না, হলো না। নাচ থেকে চালাও, পুরোটা শেষ করে তারপরে ডাক। মা গো কেটে দিও না, পুরোটা। আরেকটা মা গো আছে, যদি একসাথে।